এরা একটু উঁচু করে দেখি, দেখি। পড়ে যাস না, না। এবার ঠিক আছে না গাইস? সবাই আসতে থাকো, আমি খাইতে থাকি। Hello everyone. কি অবস্থা সবার? Hello, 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 hello. আসতে থাকো, আমি আস্তে আস্তে কমেন্ট করবো, সবাই আসুক তারপর। আমি এখনো ব্রেকফাস্ট খাইনি। তো সে এখন বাজে হচ্ছে কয়টা? 5:30। ব্রেকফাস্ট করবো বা কিভাবে? কারেন্ট ছিল না এত সময়, বুঝছো? কারেন্ট আসছে একটু আগে। নুডলস খাবা? কে কে খাবা বলো? দিব না। নিজের চুলি নিজে কালো হয়ে গেছে। মজা হয়েছে। হ্যাঁ, চুল। পেছনে থাকা, আমি খেয়ে নি তারপর। আর মায়ের হাতে না নুডলস রান্নাটা অনেক মজার হয়। Welcome. খাওয়া যাবে না। Most hair. Hair is my hair. খায়ও না।
আপনি বিয়ে করছেন? না ভাই, আমি বিয়ে করি না এখনো। কেন ভাই সবাই প্রশ্নটা কেন করে আমি বুঝি না। আমি কেবল ইন্টার সেকেন্ডারি পড়ি, এখনো বাচ্চা। ডায়লগ আছে না, আমি সিঙ্গেল, আমিও সিঙ্গেল, ওর মতোই অবস্থা। নজর লাগবে না, ভালোবাসার মানুষদের নজর লাগে না, বুঝছেন? এখানে সবাই আমার ফ্যান্স, আমার ফ্যামিলির মতো সবাই। ওকে, আমি প্রাইভেট পড়ে আসছিলাম, এসেই আমি ভাবছিলাম লাইভে ঢুকবো, ঠিক আছে? তারপরে কারেন্ট চলে গেছিল আধা ঘন্টার জন্য, দেন আমি ঘুমাই গেছিলাম এভাবেই। দেন উঠে আবার ফ্রেশ হয়ে এখন নাস্তা করতেছি। চুল এই যে আমার ভিডিওতে অনেক চুলের ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। আমাদের এখানে না গত 3 দিন ধরে এরকম মেঘলা মেঘলা চলতেছে ভাই। I don't know why. ও আচ্ছা, এখানে তোমরা সবাই হ্যাঁ, কেন জামাই নাই? জামাই নাই ভাই, আজব। সস ছিটতেছি, এক মিনিট। এখন তো এগুলো দিয়ে ঢেকে নিলে আলহামদুলিল্লাহ শীত লাগবে না গো। হ্যাঁ ঠিক, শীত সময় চুলগুলো উপকারী, বাট শীতের সময় চুলে শ্যাম্পু করা অত বেশি বিপজ্জনক ভাই, চুল শুকাইতেই চায় না।
সবার নাস্তা খাওয়া দাওয়া শেষ? আমি তো লাইভে বসেই খাচ্ছি, আপনারা না হয় লাইভ দেখতে দেখতেই খান। কেউ না খেলে চলে আসেন, নুডলস খাওয়াচ্ছি। It's real, yaar. It's real. <laughs> It's my real hair, okay? ভাই, আমি এই চুল পাইছি আমার দাদি, আমার মায়ের থেকে। আমার দাদিরও অনেক লম্বা চুল ছিল, আমার মায়ের অনেক লম্বা চুল ছিল। আমার মায়ের যদি উঠে গেছে এখন, কিন্তু আমার দাদি যখন মারা যায় তার আগে তার চুল এত লম্বা ছিল ভাই, বেনি করা ছিল মাথায়। এখনকার মডার্ন যুগে সবাই দেখে চুল টুল কেটে ফেলে, বাট আমার মনে হয় লম্বা চুলেই মেয়েদের সৌন্দর্য। আমার বোন আর এক মডার্ন, কেটে ফেলছে চুল, সবাই দেখছো? চুলের KG 4000। How is going your day? Very good. Sometimes bad. My noodles is over. Dinner done. Oh, sorry, breakfast done. Oh, লাস্টে গেলে ঝালটা বেশি।
আজকে অনেকদিন পরে আসছি বুঝছেন লাইভে। মানে লাইভে আসার কথা ছিল আমার হচ্ছে কালকে, সরি শুক্রবার আসার কথা ছিল। বাট শুক্রবারে আমি হচ্ছে মানে লাঞ্চ করার পরে আমার অনেক বেশি ক্লান্ত লাগতেছিল, দেন আমি ঘুমায় গেছিলাম, উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার পরে হচ্ছে কারেন্ট ছিল না, ঠিক আছে? যাই হোক, সব মিলায়ে অনেক প্যারার মধ্যে ছিলাম, এই জন্য লাইভে আসি না ওই দিন। <laughs> এই যে আমি এখন ব্রেকফাস্ট করলাম মাত্র। কে যেন ডেকে যায় তারে। তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে কুষ্টিয়া জেলাতে, ঠিক আছে? কুষ্টিয়া জেলা চিনেন? আসলে সত্যি বলতে আমার আগে ইউটিউবারের সাবস্ক্রাইবার্স না অনেক তাড়াতাড়ি বাড়তো, দিনে অন্তত 20টার মতো তো আমার বাড়তোই। কিন্তু এখন কথা হচ্ছে আমি ইউটিউবে আর সময় দিতে পারতেছি না বেশি একটা। রিজনটা আমি বলতেছি, দাঁড়ান একটা মিনিট বইসা নি শান্তি করে। সো রিজনটা আবার বলি। রিজনটা হচ্ছে যেহেতু আমার এখন ইন্টার সেকেন্ডারি উঠছি আমি, পড়ার চাপটাও অনেকটাই বাড়ছে, প্লাস সামনে আমার এক্সাম, সামনের বছর আমি এইচএসসি দিব। সো সব মিলায় অনেক প্যারার মধ্যে আছি ভাই, টিউশনি প্লাস কলেজ, ঘরের কাজ থাকতে থাকেই। তাও আমি চেষ্টা করি সবসময় আমার ভিডিওগুলো এডিট করে আমি আপলোড করার। অ্যান্ড আমার ফোনে এখনও দুইটা ব্লগ জমা আছে, আমি এই দুইটা এখনও এডিট করতে পারি নাই। আজকে থেকে একটা করব, লাইভ শেষ করে একটা আমি এডিট করব। আর এখন যেহেতু প্রমোশনের কাজগুলো আমি ধরতেছি, সেখান থেকে পেমেন্ট আমি পাচ্ছি একটা, তো ওইখানকার কাজটা একটু বেশি আমি একটু চাপের মধ্যে দিয়ে আছি, ঠিক আছে? কারণ ধর আমি একটা পেমেন্ট নিছি বাট আমি ভিডিওটা দিতে পারতেছি না, তখন তো খাতাম খেলাস। এই জন্য ওটা নিয়েই ব্যস্ত আছি একটু। যাই হোক, সব মিলাই দিয়ে অনেক ব্যস্ত। আর আমি যবে থেকে ইউটিউব শুরু করছি, হ্যাঁ, তবে থেকে আমি হচ্ছে কখনোই অন্য কোনো ভিডিও আমি দেখতে পারি নাই, যেমন কোনো সিরিয়াল, কোনো কার্টুন বা অন্য কোনো ভ্লগার্সদের ভিডিও, এগুলো আমি দেখতে পারি নাই, ঠিক আছে? হচ্ছে আমার দুঃখ। যাই হোক, কেউ কি নিচে কিছু কমেন্ট করতেছে? আমি কিন্তু দেখতে পারতেছি না। আমি জানি না, I think এটার প্রবলেম হয়তো কিছু একটা। মাঝে মাঝে এমন হয় যে লাইভ স্টার্ট করলে নিচের কমেন্ট আসে, ঠিক আছে? আসার পরে মাঝ পথে মেসেজগুলো আসার অফ হয়ে যায়। কেউ একটা হাই লিখেন তো নিচে, দেখি কমেন্ট আসতেছে কিনা। কেউ একটা হাই লেখো নিচে, SMS এ হাই লেখো কেউ একজন। আমি এই জামা পরে ঘুমাই গেছিলাম, জামা যেটা হলো পুঁথি ভাই, খালি চুকতেছে। এই যে এই হাতটা আমি এমন করে ঘুমাইছিলাম, আমার এখানে মনে হচ্ছে খুঁচা গেছে গা। নিচে একটা কেউ কমেন্ট করেন না, দেখি দেখি না তো কেউ কমেন্ট করলো কি দেখতে পারবো না নাকি? আজকে লাইভ আর অফই করবো না, আজকে লাইভ থাক, অনই থাক। এতদিন পরে আসছি বলে কথা, বাট আমার আসল ফ্যানগুলো কোথায় সব? নিচে কমেন্ট করতেছো নাকি তোমরা? আমি দেখতে পারতাছি না। এখন কে আছে যে আমাকে স্ক্রিনশট মেরে মেরে এইগুলো দেখাবে? এটা হলে অনেক বেশি বিরক্ত লাগে সিরিয়াসলি। দেখি কাকে SMS দেওয়া যায়, এক মিনিট। কার SMS এ বলবো যে আমার লাইফটাই আয়, এসে আমাকে দেখা যে নিচে কোনো কমেন্ট আছে কিনা। আর ভাল লাগে না। এতদিন পর লাইভে আসছি, এটাতেও শান্তি নাই ভাই, কি আর কমু। ও না, কমেন্ট আসতেছে, কমেন্ট পড়ো না, আমি চলে গেলাম। কি কমেন্ট পড়ি না, আমি চলে গেলাম। কমেন্ট করছি তো, পড়ছি তো। আপনি লিখছে যে কি করো, আমি বলছি যে আমি ব্রেকফাস্ট করতেছি এখন। আজীব। একটা গান গাই, কি গান গাই, কি গান গাওয়া যায় একটু বলেন তো। একটা গান শুনছিলাম, কি গান জানো? উম, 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 উম। ও আচ্ছা আচ্ছা, গান শুনতেছিলাম, ওটা হচ্ছে ইডার, ওই কারিনা কাপুর আছে না, কারিনা কাপুরের অনেক আগের একটা সং, ঠিক আছে? ওইটা আমি শুনছিলাম। হ্যাঁ, ওইটাই আমার মাইন্ডে আজকে সারাদিন ঘুরতেছে সকাল থেকে। গানটা হচ্ছে অনেক আগে, ঠিক আছে? মে প্রেম কি দিওয়ানি হো এই মুভির সং সেটা। প্রেমে না না এটা সরি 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 সরি, প্রেমে মেয়েরা এটা না, এটা তো লাল ইয়া পরে, লেহেঙ্গা পরে। ও কসম কি কসম হ্যাঁ কসম সে हमको प्यार है सिर्फ तुमसे, अब ये प्यार ना होगा फिर हमसे, कसम की कसम है कसम से, हमको प्यार है सिर्फ तुमसे। लोग कहते हैं पागल हूँ मैं, ये भी न जानो, दिल लुटाया है मैंने, अब किसी की न मानो। चैन दे करके मैंने बेचैनी आई ली है, नींदें उड़ा के मैंने तुमसे वफाई की है। कसम की कसम, हाँ कसम से, जी रहे थे हम तेरे दम से। अभी प्यार ना होगा फिर हमसे, कसम की कसम है कसम से, हमको प्यार है सिर्फ तुमसे। গুরু বাবু কবিরাজ, হাই হাজবেন্ড, তোমার কি খবর? তোমার বিয়ে হয়েছে? তোমার নাম কি? খাওয়া দাওয়া করছো? হাই হাজবেন্ড মানে কি? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়েছে। আমি এইমাত্র লাইভে বসে খাওয়া দাওয়া করছি, ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন গান গাইতেছিলাম, একটা হিন্দি গান গাইছে, একটা বাংলা গান গাইলে অনেকেই আমাকে ডিমান্ড করে যে একটা বাংলা গান গান, বাট গাওয়া হয় না, কারণ আমি ভিডিও এডিট করতে পারি না বা এখন আমার কি সময় আছে যে আমি রেডি সেডি হয়ে এখন গান গাইতে বসবো? বাংলা গান, ও একটা গান আমার মায়ের অনেক পছন্দের। তুমি আছো বলে তারা নিভে জ্বলে, তুমি আছো বলে তারা নিভে জ্বলে, সাগরেতে নদী খোঁজে মোহনায়, তুমি আছো বলে বাঁচি, পৃথিবীতে আমি আছি, তুমি অন্য কারো হতে পারো না। আমি নিঃস্ব হয়ে যাব জানো না, যখন তোমাকে পাবো না। আমি নিঃস্ব হয়ে যাব জানো না, যখন তোমাকে পাবো না। সব পোলাপাইন মনে হয় হারাই গেছে। আমি লাইভ চালু করলে মানে লাইভে না আসলে লাইভে আসো, লাইভে আসো, লাইভ চালু করলে এখন কারোর খোঁজ নাই ভাই।
সাগরেতে নদী খুঁজে মোহনা। এই দুই কানটায় না যে পরিমাণে ব্যথা হয়েছে বাইরে ভাই, ওই কান ফুটাইছিলাম, সেই ব্যথা আমার এখনো আছে। আমি নিঃস্ব হয়ে যাব জানো না, যখন তোমাকে পাবো না। চোখে চোখ পড়লে চোখ সরে না, এত দেখি তবু মন ভরে না। চোখে চোখ পড়লে চোখ সরে না, এত দেখি তবু মন ভরে না। Tear or peel সবাই কি হারাই গেছে নাকি আমি বুঝতেছি না, সহ্য কর। সাগরেতে নদী খুঁজে মোহনায়, তুমি আছো বলে বাঁচি। সাগরেতে নদী। মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর? ऐसे क्या था दिला शिकवा जो तू मुझे कभी न मिला, किस्मत की सजा तू बता दे। मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया। লাইভে বসে আমার ঘুম চলে আসতেছে, কারণ এখানে মানুষজন, আমি একা একা বসে আছি, বোরিং।
बेकरार करके आने होना चाहिए आपको हमारी कसम लौट आएगी। এমনও কিছু কিছু গান আছে যেগুলো হচ্ছে আমাদের ব্রেইন থেকে পুরোপুরি মুছে গেছে। তো একটা সময় যে গানগুলো অনেক বেশি শুনতাম, আমার সাথেও এমন হয়েছে ভাই। আমার ফোনে যদিও আমার হচ্ছে ইসে ইউটিউবে আমি সব গান হচ্ছে ওয়াচ লেটারে রেখে দিই, কারণ আমার শুনতে ইচ্ছে করলে আমি ওইখান থেকে শুনি ভাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11। तेरा करो तेरा करो तीन गिन गिन के, आजा पिया आई बहार। Okay guys, bye bye. লোকজন নাই, আমার বসতে বোরিং লাগতেছে। বাই, আমি রাত্রিবেলা অন্য কোনো কাজ করি। বাই।